যে আমাদের বাড়িতে আসলো, আমার সাথে দেখা হয়ে গেল। Welcome to my new blog. আজকে আমার সাথে আছে আমার ভাইস্তা, এটা আমার সব থেকে ছোট, ছোট না মেজো, ছোট ভাইস্তে আর কি, ছোট না মেজো ভাইস্তে, যাই হোক আমি হয়ে গেলাম জেঠু। আমার একটা ভাইস্তের আজকে অন্নপ্রাশন।
আমার কোলে যাকে দেখতে পাচ্ছ তোমরা তাকে অবশ্যই চেনো, lofe.com-এর ছেলে আমার ভাস্তা। এবং আমাদের সেই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একসাথে ছোট্ট ব্লগটাকে উপভোগ করি। চলো, কিছু অবশ্যই চেনো আমার বৌমা, lofe.com-এর ওনার।
আমাদের কি জয়জিৎ ডান্স ওনার, ঠিক আছে, আমাদের বাড়িতে আসছে।
Thank you so much.
আমার মানে অনেকদিনের ইচ্ছা ছিল দেখা করার, তো আমার খুব সৌভাগ্য যে আমাদের বাড়িতে আসলো, আমার সাথে দেখা হয়ে গেল। এখন ছবি ছবি সব তুলে নিলাম, মানে এটা আমার স্মৃতি হয়ে থাকলো এটা, ঠিক আছে।
অন্নপ্রাশন কিছু নিয়মকানুনের মধ্য দিয়েই পালন করা হয়। তার মধ্যে একটা নিয়মকানুন হচ্ছে, তার মধ্যে একটা নিয়মকানুন হচ্ছে জল ভরা। জল ভরতে গিয়ে নাচানাচি করা তো সবাই করে, আমরা দেখি, এবং বাজনি তো থাকবেই। এবং তোমরা এই নাচানাচিটাকে উপভোগ করো। একটু দেখো আমাদের সবাই ফ্যামিলি কি সুন্দরভাবে এনজয় করছে আর কি, নাচানাচি করছে। lofe.com-এর এর মা, শাশুড়ি মা, শাশুড় সবাই আছে এখানে। এখন চলে আসলো আমাদের সূর্য তার দিদুনের কোলে। একটু মানে অসহ্যকর কিছু একটা নিবে কিন্তু পাচ্ছে না। এবং সূর্যর জল ভরা চালু হয়ে গেছে। সূর্যকে সেই জল দিয়ে স্নান করে দিবে। সূর্য অপেক্ষায় আছে কখন স্নান করব, কখন খাবো। এবার শুরু হলো হলুদ বাটা। হলুদ বাটা একটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। হলুদ বাটার পর সেই হলুদটা সূর্যের গায়ে মেখে দেওয়া হবে এবং সূর্য ওয়েট করে আছে, দেখেন কি সুন্দর করে হলুদ মেখে নিচ্ছে সবার হাতে, এবং অপেক্ষায় আছে কখন স্নান করে খেতে বসবে। ফটো তোলার জন্য ডাকাডাকি করা হচ্ছে, কিন্তু সূর্য ফটো তোলার একদমই মুড নেই। সূর্য বলছে আমাকে স্নান করে তাড়াতাড়ি তোলো এবং আমি খেতে বসবো, কারণ আমাদের সূর্য খাওয়ার জন্য খুব আগ্রহী। তোমরা দেখলেই বুঝতে পারবে, একটু অপেক্ষা করো। এবার lofe.com-এর বাবা, মানে সরি, যেটা সূর্যর বাবা আর কি, lofe.com, এই lofe.com পুজো করছে মঙ্গল কামনার জন্য সূর্যর, যাতে ভবিষ্যৎ দিনগুলো খুব সূর্যর খুব ভালো কাটে, এজন্য শান্তি মঙ্গল কামনা করছে। এবং সূর্যর যে মাথায় মটুক পড়বে সেই মটুকটাকে আমরা বরণ করে নিচ্ছি, এটা একটা আমাদের নিয়মের মধ্যেই পড়ে।
মোটুক নিয়ে নাচানাচি করা শুরু। এবং এখন আমরা যা নাচ দেখতে পাচ্ছি সে হলো সূর্যর দিদুন। সূর্যর বিয়েই কি সুন্দর নাচানাচি করছে, আনন্দে একদম উল্লাস হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি সুন্দর নাচানাচি করছে। যে চারজন বা তিনজন এখানে দেখা যাচ্ছে, তিনটা হলো সূর্যর মামা। তো সূর্যকে মুখে ভাত তুলে দেওয়ার জন্য মামারই দরকার, তাই মামা ওখানে বসে সূর্যকে রেডি করছে এবং সাজাচ্ছে মুখে, তারপর মুখে ভাত তুলে দেওয়া হবে। এবং সূর্যের খাওয়ার যে টাইপটা, সেই টাইপটা তোমরা দেখলেই বুঝতে পারবো সূর্য খাওয়ার জন্য কতটা আগ্রহী। এবং সূর্য দেখেন জিহ্বা দিয়ে চেটে চেটে যে ঠোঁটের মধ্যে লেগে আছে ওগুলা চেটে চেটে খাচ্ছে, এতটা খাওয়ার জন্য পাগল আমাদের সূর্য। সূর্যর বাবা তাকে আশীর্বাদ করলো। এবার আমাদের রাতের অনুষ্ঠান শুরু। কে কে আসছে, কে কে আসছে সবাইকে তোমরা দেখতে পারবে সুন্দরভাবে। আমাদের গেট বাড়ির ভিতরে, এবং এটা তো সবাই চেনো, সবার মুখ চেনা আছে। আমার বৌমা lofe.com এর ওনার এবং সূর্য এবং আমার মা পাশে বসে আছে। এটা হলো আমি, আমার নাম জয়ন্ত বর্মন, আমাকে সবাই চিনে নেন। আজকে লফি যে সূর্য আছে, সূর্য বড় বা এত লোকজন দেখে বিরক্ত হয়ে আমার কোলে চলে এসেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ lofe.com এবং তার ওয়াইফ আমার বৌমা, তার সাথে সাথে দেখতে পাচ্ছ জয়দেব ডান্সের ওনার মিস্টার জয়জিৎ আমাদের সাথে, আমাদের ভাইয়ের সাথে গল্প করছে। জয়জিৎ দাস সাথে আসছে কেয়া, সুন্দর হিরোইন, জয়জিৎ ডান্স ইউটিউব চ্যানেলের হিরোইন। এবং তার সাথে সাথে আছে হলো আমাদের আত্মীয় স্বজন। এবং তার সাথে দেখতে পাচ্ছ তোমরা লক্ষ্য করে একটু লক্ষ্য করলে একটু দেখতে পারবে MSK শোর হিরোইন এবং MSK show total team আমাদের এই অনুষ্ঠানে এসে আমার ভাইয়ের সঙ্গে গল্প করছে। এবং আমি তার সাথে আমার এখানে দেখতে খুব কম পাওয়া যাচ্ছে, কারণ আমি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার জন্য আমি ব্যস্ত ছিলাম। MSK শোর হিরোইন এবং উষা বর্মন তারা বিয়ে বাড়িতে এসে তাদের ইনস্টাগ্রামের জন্য রিলস বানাচ্ছে। তো রিলস বানানোটা স্বাভাবিক, কারণ তারা একটা সেলিব্রিটি। তো তোমরা দেখে নাও কীভাবে তারা রিলস বানায় এবং তোমরা দেখে শিখে নাও। এবং আমার বৌমার সাথেও একটা হয়তো রিলসের পার্ট, এটাও একটা রিলসের পার্টই হবে। তো এভাবেই তারা এনজয় করে আমাদের পুরো রাতটা চলে গেছে। এবং আমার সাথে পুরা সূর্য সবসময় মাঝে মাঝেই চলে আসছে, কারণ সূর্যকে সামলাতে গেলে একটু আমারই দরকার হয়। এ হলো আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিকে দিয়ে আমার ব্লগটা শেষ করলাম। ধন্যবাদ।